আমেরিকায় জন্মগ্রহণ করা শিশুদের নাগরিকত্ব প্রদানের দীর্ঘদিনের নীতি বদলাতে চাইছেন প্রেসিডেন্ট ডোনাল্ড trump. আর তার ফলে হাজার হাজার ভারতীয় পরিবার গভীর অনিশ্চয়তায় পড়তে পারেন। মূলত যেসব ভারতীয় দম্পতি কর্মসূত্রে আমেরিকায় বসবাস করছেন এবং তার সন্তান জন্ম নেওয়ার পরিকল্পনা করছেন, তাদের জন্য এই নতুন আইন বড় সমস্যা হয়ে দাঁড়াতে পারে। বর্তমানে আমেরিকায় জন্ম নিলেই স্বয়ংক্রিয়ভাবে সে দেশের নাগরিকত্ব মেলে, কিন্তু trump আগে বলেছিলেন হোয়াইট হাউসে ঢোকার 24 ঘন্টার মধ্যেই তিনি এই নিয়ম পরিবর্তন করবেন। এরই অংশ হিসেবে তিনি গত 21 জানুয়ারি একটি নির্বাহী আদেশে স্বাক্ষর করেন। তবে বিষয়টি এখনও আইনি প্রক্রিয়ার মধ্যে থাকায় তা কার্যকর হয়নি। ক্যালিফোর্নিয়ায় বসবাসকারী ভারতীয় ইঞ্জিনিয়ার অক্ষয় পাইস ও তার স্ত্রী নেহা এই পরিস্থিতিতে ভীষণ উদ্বিগ্ন। নেহা সন্তান সম্ভবা, আর ট্রাম্পের ঘোষণার পর থেকেই তারা ভাবনায় পড়ে গেছেন। বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে অক্ষয় বলেন, এটি আমাদের সরাসরি প্রভাবিত করবে। যদি নতুন নিয়ম কার্যকর হয় আমরা কি করব বুঝতে পারছি না। আমরা শুধু চাই আমাদের সন্তান সুস্থভাবে জন্ম নিক, তারপরেই ভাবতে হবে নাগরিকত্বের বিষয়টি। শুধু অক্ষয় নেহা দম্পতি নয়, অনেক ভারতীয় দম্পতি এখন নতুন নিয়ম কার্যকর হওয়ার আগেই সন্তান জন্ম দেওয়ার কথা ভাবছেন। ফলে গর্ভবতী মহিলারা সিজারিয়ান অপারেশনের দিকে ঝুঁকছেন, যাতে তারা নাগরিকত্ব সুবিধা নিশ্চিত করতে পারেন। Desk report, metro TV, Dhaka.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।